আমার ভিডিও, হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার ভিডিও অনেকের মানে কি বলবো গাত্রদাহর কারণ হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো স্বাভাবিক, কারণ আমি সবসময় সত্যিটা তুলে ধরি না, আমরা সবাই, হ্যাঁ, কিন্তু আমি ওই অত ইনিয়ে বিনিয়ে চিনিয়ে কথা বলতে পারি না। যা বলি ভাই সামনাসামনি, যা বলবো সামনাসামনি, ঠিক আছে। তো সেই কারণে দর্শক, কিছু দর্শকরা যারা কিনা আমাদের পছন্দ করে না, বা হয়তো পছন্দ করে কারণ কন্টেন্টের জন্য হয়তো পছন্দ করে না, তারা আমাকে বলছে হাতি এই সেই, যাই হোক সেটা তো আমার খুব বেশি একটা এফেক্ট হয়ও না। কিন্তু একজন আমাকে বলছেন যে তোমার ভিডিও যারা দেখে তাদের চয়েসটা কি? হুম, তাই না? বলছে আমি কি দেখতে দেখতে খারাপ, গায়ে রং টং দিয়ে খুব খারাপ টানাম নাকি? হুম, কি বলুন তো, তাদের না আপনার মতন চোখে ছানি পড়েছে, বুঝতে পারছেন তো? তাই তারা আমার ভিডিও আর দেখে না, কানে শোনে শোনে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন তো? তো যেটা বলছিলাম আর কি, কাল একটা দারুণ জিনিস দেখলাম, যেই কথাটা তোমাদের সামনে শেয়ার করব। আমাদের ওয়াইটিতে সুয়ের হাজবেন্ডকে নিয়ে অনেক ধরনের কথা হয়, তার মধ্যে জাস্ট পতিতা, যাকে সু নাম দিয়েছে টেম্পু, নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সেই টেম্পুর কথাই বলি। সেই টেম্পু অনেক স্বামীকে কিভাবে সেবা করতে হয়, কিভাবে যত্ন আত্তি করতে হয়, সেই নিয়ে তার বিশাল লেকচার। এমনকি এমনকি ধবলা মুখী মানে মিনাকে নিয়েও তার প্রচুর লেকচার। মানে এমন একটা ভাব করে যেন একদম প্রতিব্রতা স্ত্রী আর কি, বুঝতে পেরেছো? স্ত্রী নয়, স্ত্রী, স্ত্রী, বুঝেছো? স্বামীকে শুধু পালিশ করে। তো বিষয়টা হচ্ছে, শোনো, গতকাল রাত্রিরে বোধহয় ওদের শ্রাদ্ধ শান্তির গেছে শাশুড়ি। হুম, প্রদীপ বাবুর ভিডিওটা দেখে যা বুঝলাম। তো যাই হোক, শ্রাদ্ধ শান্তি ভালো করে মিটেছে। তারপরে ওর হাজবেন্ডের শরীরটা খারাপ হয়েছে। দেখো, শরীর খারাপের উপরে আমাদের কারোর হাত থাকে না, আর শরীর খারাপ যে কোনো মুহূর্তে যে কোনো সময় হয়ে যায়। আর ওর হাজবেন্ডের যেখানে শ্বাসকষ্ট, তো লাইভ করছে গাড়ির সামনে বসে। আচ্ছা, তোমাদের বাড়িতেও তো গাড়ি আছে চার চাকা, আমার বাড়িতে গাড়ি নেই, তাই আমি গাড়ি সম্পর্কে কোনো রকম আইডিয়া নেই, তবু আমি যেটুকানি জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ঠিক কি ভুল বলবে। আমি জানি ড্রাইভারের পাশে কখনো মালিক মালকিনরা বসে না। মালিক মালকিন মিন্স হচ্ছে কি বলবো, ড্রাইভার, মানে যে ড্রাইভ করে তার পাশে আমি জানি স্ত্রী মানে তার ওয়াইফ বসে, হুম, এরকম ব্যাপার আছে। আর কেউ যদি কেউ যদি গাড়ির ম্যানার্সটা আমার দিদির বাড়িতে আছে তো তাই আমি জানি, তো মানে আমাদের আত্মীয়দের বাড়িতে আছে আমি শুনেছি। আর যখন পিছনে বসে তখন মানে তাদের নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম একটা এরকম একটা গাড়ির ব্যাপার আছে। এবার যখন পুরো একদম গাড়িটা পুরো ভর্তি হয়ে যায় সেক্ষেত্রে ড্রাইভারের পাশে বসে, এইটা হচ্ছে গাড়ির ম্যানার্স। এই তো আমি কি খুব ভুল বলছি? আচ্ছা, সেখানে বসলো কে? বসলো হচ্ছে ওর হাজবেন্ড পিছনে, ঠিক আছে, আর ওই ড্রাইভারটা চালাচ্ছে, ঠিক আছে, আর ও লাইভ করে যাচ্ছে, ঠিক আছে, অন্ধকারের মধ্যে লাইভ করে যাচ্ছে, আর ওর হাজবেন্ড সেখানে আর্তনাদ করছে, ও সেখানে কমেন্টস পড়ছে, লাইভ করতে ব্যস্ত, হাজবেন্ডের দিকে কোনো তাকাচ্ছে না, হাজবেন্ডের সামনে রয়েছে অক্সিজেন সিলিন্ডার। কি দৃশ্য দর্শকরা, যারা ওই লাইভটা দেখেছে তারা জানে সে কি দৃশ্য। তারপরে বোধহয় ওর হাজবেন্ডের নাকের মধ্যে কিছু একটা দিল ঠিল বোধহয়, অন্ধকার তো ঠিক বোঝা যাচ্ছে না। তখন ও আবার বলছে এততে না এততে, মানে ড্রাইভারকে মানে কোনো ইনস্ট্রাকশন দিচ্ছে কি জানি না। হাজবেন্ডের পাশে কেউ বসেছিল না, কেউ বসেছিল না, ড্রাইভারকে কোনো ইনস্ট্রাকশন দিচ্ছে কি ওর নিজের হাজবেন্ডকেই বলছে তুমি এটা করে নাও। তাহলে কত বড় নচ্ছয় মেয়ে ছেলে, লাইভ ও সবসময় করে, লাইভ সবসময় করে, সারাটা জীবন পড়ে রয়েছে, সারাটা লাইফ পড়ে রয়েছে তোর লাইভ করার জন্য, যেখানে তোর হাজবেন্ড আর্তনাদ করছে, তোর হাজবেন্ড নিঃশ্বাস শ্বাস কষ্ট বোধ করছে, সেখানে কি উচিত একটা মানে পতিব্রতা স্ত্রীর কি উচিত, বা যে কোনো মানুষের কি উচিত যে তাকে ওই মাস্কটা পরিয়ে দেওয়ার, তার নিঃশ্বাসটা ঠিকঠাক নিচ্ছে কিনা সেইটা দেখার, তারপরে তাকে সুন্দর করে হসপিটালাইজড করা, হসপিটালে সমস্ত ফর্মালিটি মেনটেন করা, তারপরে লাইভ মারা। ও কি করছিল দর্শকরা দেখাচ্ছে, দেখো দেশের মানুষদের, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, ওই প্রান্ত থেকে মানুষদের বলছে যে দেখো হম তোমরা এই রাস্তা দেখতে ভালোবাসো না, এবং অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছে তাদের উদ্দেশ্যে। সেইখান থেকে ভিডিওতে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই দেশ থেকে ওকে মানুষে সাহায্য করে, ঠিক আছে, অর্থনৈতিকভাবে, কারণ তাদের এমন ভাবে স্পেশাল ভাবে বলছে তোরা তো সবসময় পাশে ছিলিস। দেখো টাকা দিয়েছে বা টাকা নিয়েছে সেটা সেটা বলার হক সবার থাকে না যে হ্যাঁ আমি টাকা নিয়েছি, হক থাকে না। তো কথার মাধ্যমে আমি বুঝতে পারলাম যে ওই দেশে চার পাঁচ জনের নাম বললো, তার মধ্যে একজন প্রদীপ বাবুর বাড়িতে এসেছিল, যা যে খুব জিনিসপত্র দিয়েছে, শাড়ি কাপড় খাবার দাবার হেনা তেনা, তোমরা সবাই জানো, তার নামটাও নিচ্ছে। তাহলে এই যে গামলামুখী গামলামুখী বলে চিল্লাচ্ছে, হ্যাঁ সন্তান রেখে চলে গেছে এই সেই, ওকে তো আমি কোনোদিন দেখলাম না স্বামীর উপরে সেই রকম দায়িত্ব, নিজেই আবার নিজের ঢাক নিজেই পেটাচ্ছে, আমি সব দায়িত্ব পালন করি। দায়িত্ব, বাড়িতে কাজের লোক আছে, দুই তিনটে কাজের লোক আছে, কি কাজ করতে হয়, কি কাজ ও করে কোনোদিন দেখিয়েছে? রান্না একটু হাতা নাড়াচ্ছে, হ্যাঁ খাসির মাংস হচ্ছে নাড়াচ্ছে, কোনোদিন দেখেছে? কোনো ফুল ভিডিওতে যে ও একটা পুরো রেসিপি আমাদের সাথে শেয়ার করেছে, দেখিয়েছে? দেখায়নি। ঠিক আছে, সে যাই হোক, বিষয়টা হচ্ছে কালকে আমার খুব খারাপ লাগছিল হাজবেন্ডের আর্তনাদ, সেই জায়গাটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও ওর হাজবেন্ডের সেইভাবে ভালো চাইছে না। যে ভালো চাইবে সে তো করবে। আপনারা কি বলেন? আজকে আমার হাজবেন্ড এরকম মানে কোন একটা সমস্যা হচ্ছে, সেই সময় কি আমি লাইভ করব? সেই সময় কি আমি লাইভ করব? সেই সময় তাকে আমি ঠিকভাবে রাখবো, তাই না? পয়সা ইনকাম তো সারা জীবন ভর করতে পারবি, পয়সা ইনকাম করছে তো, ও করবে, ওর মেয়ে করবে, ওর ছেলে করবে, বৌমা করবে, সবার একটা করে চ্যানেল আছে, তারপরে ওদের এত বড় দোকান আছে, সেখান থেকে তো ইনকাম হবে। কিন্তু যেই মানুষটা আর্তনাদ করছে, অক্সিজেনের অভাব বোধ করছে, সেই মানুষটা চলে গেলে কি সেই মানুষটাকে ফিরে পাওয়া যাবে? সেই মানুষটার প্রাণটা কি পাওয়া যাবে? বলুন দর্শকরা, বলুন। সবসময় লাইভ লাইভ লাইভ। এরা আবার জ্ঞান দিতে আসে, এরা আবার কিভাবে স্বামী স্ত্রী কিভাবে সংসার জ্ঞান দিতে আসে। আগে নিজের সংসারটা সামলে দেখা, তারপরে জ্ঞান দিবি অপরের সংসারে। এখানে ভিডিওটা এন্ড করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।